স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। রপ্তানি আয় ও কর্মসংস্থান বাড়াতে বন্ধ পোশাক কারখানা চালু করার উদ্যোগ নিয়েছে সরকার, যার মধ্যে বেক্সিমকো ও নাসা গ্রুপের কারখানাও রয়েছে। বেক্সিমকো গ্রুপের পোশাক কারখানা পুনরায় চালু এবং নাসা গ্রুপের কারখানা সচল রাখার প্রক্রিয়া শুরু করেছে সরকার। এসব কারখানা বিশেষ ব্যবস্থায় এলসি সুবিধা পাবে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
ট্রাম্প ট্যারিফের পর বৈশ্বিক তৈরি পোশাকের সবচেয়ে বড় আকর্ষণীয় উৎস এখন বাংলাদেশ। উচ্চ শুল্কের কারণে চীন ভারতের থেকে মুখ ফিরিয়ে অনেক ক্রেতা প্রতিষ্ঠান এখন বাংলাদেশমুখী।
বৃহত্তর স্বার্থ বলে একটা কথা আছে। এই মুহূর্তে বাংলাদেশের যে ক্যাপাসিটি, যে বায়ারের যে ইনকোয়ারি হচ্ছে, প্রচুর পরিমাণে বায়ার কিন্তু আমাদের দিকে দৃষ্টি দিচ্ছে।
আপনার ইন্ডিয়া এবং চায়নার যে ট্রেড প্ল্যান, সেখান থেকে আমরা অনেক অ্যাডভান্টেজ পজিশনে আসছি। অতএব এই মার্কেটটা আমাদের ধরা দরকার।
তবে বিদ্যমান সক্ষমতায় এত বিপুল অর্ডার গ্রহণ করা বাংলাদেশের জন্য কঠিন, কারণ হাসিনার পতনের পর কিছু বিতর্কিত গার্মেন্টস মালিক দেশ ছেড়ে পালিয়েছেন। বেক্সিমকোর পোশাক কারখানা বন্ধ এবং ঋণ খেলাপির দায়ে নাসা গ্রুপের মতো বড় গ্রুপও প্রায় অচল। তবে পোশাক খাতের সম্ভাবনা কাজে লাগানোর পাশাপাশি এ খাতে কর্মসংস্থান বাড়াতে বন্ধ কারখানাগুলো চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। বেক্সিমকো গ্রুপের পোশাক কারখানাগুলো বিশেষ প্রক্রিয়ায় বিদেশি প্রতিষ্ঠানের কাছে লিজ দেবে সরকার। এক্ষেত্রে জাপান সহ কয়েকটি দেশের উদ্যোক্তাদের সাথে যোগাযোগ করা হচ্ছে।
আপনার এখানে বেশি আপনার এখানে লোন ক্রিয়েট হয়েছিল, সেই জনতা ব্যাংক লিড করে তারা এবং বেক্সিমকো কর্তৃপক্ষ সহ আমাদের যে ইনভেস্টমেন্ট নিয়ে আসছে, সেখানে জাপান এবং থেকে একটা বড় বিনিয়োগ আসবে, তাদের সাথে আমরা লিঙ্ক করে দিচ্ছি এবং আমরা এটাকে এক্সপায়ারেট করছি।
নাসা গ্রুপের কারখানাগুলো সচল রাখার উদ্যোগ নিয়েছে সরকার। এই গ্রুপের প্রতিষ্ঠানগুলো ঋণ খেলাপি হয়ে পড়লেও বিশেষ ব্যবস্থায় এলসি খোলার সুযোগ দেবে বাংলাদেশ ব্যাংক। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব বিষয়টি নিশ্চিত করেছেন।
যেহেতু তাদের অ্যাকাউন্টগুলো আপনার অনেকটাই ফ্রিজ হয়ে আছে, তাদের লোনগুলো ক্লাসিফাইড হয়ে আছে, সেখানে তাদের যদি আমরা L C back to back L C সাপোর্টটা দিতে পারি, তাহলে তাদের এই বিজনেসটা রান করতে পারবে। তাদের যে অর্ডারগুলো আছে সেটা প্লেস হবে এবং সেখানে তাদের এক্সপোর্ট হলে তো আর্নিং আসবে, সেই আর্নিং থেকে কিন্তু তারা শ্রমিকদের বেতন দিতে পারবে।
বাংলাদেশ ব্যাংক যদি ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের জন্য এই কমার্শিয়াল ব্যাংকগুলোকে যদি অর্ডার করে, তাহলে সেক্ষেত্রে একটা বড় সম্ভাবনা আছে বাংলাদেশের যে এখানে বড় কর্মসংস্থান তৈরি হবে, বিনিয়োগ তৈরি হবে এবং আমরা রপ্তানি আয় করতে পারবো।
জানা যায়, নাসা গ্রুপ একশো শতাংশ মার্জিনে যেসব ব্যাক টু ব্যাক এলসি খুলবে সেগুলোর আয় থেকে পাওনাদার ব্যাংকগুলো ঋণের কিস্তি বাবদ কোনো অর্থ নিতে পারবে না। ওই অর্থ প্রথমে শ্রমিক কর্মীদের বেতন পরিশোধ সহ অন্যান্য নিয়মিত ব্যয় পরিশোধে ব্যবহার করা হবে, তারপরই কোম্পানি ঋণ পরিশোধ করবে।
নাসা গ্রুপের শতভাগ রপ্তানিমুখী কারখানাগুলো দু হাজার তেইশ সালে চার হাজার পাঁচশো আশি কোটি টাকা এবং দু হাজার চব্বিশ সালে তিন হাজার দুশো কোটি টাকার পণ্য রপ্তানি করেছে। গ্রুপটিতে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার কর্মী কাজ করছেন। কারখানাগুলো বন্ধ হয়ে গেলে এসব কর্মীরা বেকার হবেন।
যিনি চেয়ারম্যান ছিলেন জনাব নজরুল, তিনি যেহেতু এখন আপনার বিহাইন্ড the বার আছে, তিনি জেলখানায় আছেন, সেখানে তার এই অপারেশনগুলো চালানোর জন্য, অর্থাৎ এই অপারেটিং যে বিষয়গুলোর জন্য যে ডকুমেন্টেশন, যে এখানে সই সিগনেচার লাগবে, সেটি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের আইজি প্রিজনকে নির্দেশনা দেওয়া হয়েছে।
জানা গেছে, নাসা গ্রুপ ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বাইশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান থেকে দশ হাজার তিনশো কোটি টাকার ঋণ নিয়েছিলেন নজরুল ইসলাম মজুমদার, যার সিংহভাগই এখন খেলাপি। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
অবশেষে প্রিমিয়ার ব্যাংকের নিয়ন্ত্রণ হারালো ডাক্তার এইচ বি এম ইকবালের পরিবার। বেসরকারি খাতের প্রিমিয়ার ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন পর্ষদে একজন শেয়ারধারী পরিচালক ও পাঁচজন স্বতন্ত্র পরিচালক রয়েছেন। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এইচ বি এম ইকবালের পরিবারের সদস্যরা বাদ পড়লেন ব্যাংকটির পরিচালনা পর্ষদ থেকে। চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রিমিয়ার ব্যাংকের চেয়ারম্যান পদ ছেড়ে দেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এইচ বি এম ইকবাল এবং ভাইস চেয়ারম্যান পদ ছাড়েন তার ছেলে মঈন ইকবাল। তবে ব্যাংকটিতে তার আরেক ছেলে মোহাম্মদ ইমরান ইকবাল চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন। উনিশশো নিরানব্বই সালে ব্যাংকটি প্রতিষ্ঠার পর থেকে এটি ডাক্তার এইচ বি এম ইকবালের নিয়ন্ত্রণে ছিল। কৃষকদের নামে বরাদ্দ হারভেস্টার মেশিন বিতরণে আয়োজন করা হয় নানা অনুষ্ঠান আর ফটো সেশন, কিন্তু তারপরে উধাও হয়ে যায় মেশিনগুলো। কৃষক ফিরে যান খালি হাতে। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা ও হারভেস্টার কোম্পানির বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ করেছেন কৃষকরা। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইলের বাসাইল উপজেলা কৃষি অফিস থেকে দুই হাজার বিশ একুশ থেকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত অর্ধেক ভর্তুকি মূল্যে ছত্রিশটি কম্বাইন হারভেস্টার মেশিন বিতরণ করা হয়। তবে কৃষকদের অভিযোগ, কয়েকটি ছাড়া বাকি সবগুলোই ছিল গায়েবী। বিতরণের দিন ফটো সেশনের পর সেগুলো আবার গায়েব হয়ে যায়।
হারভেস্টারের জন্য যোগাযোগ করছি গেছে বারও এবারও, কিন্তু এই আমাদের অঞ্চলে আমাদেরকে গাড়ি না দিয়ে এই গাড়িগুলো কোথায় যায় আমরা নিজেরা জানি না।
শুনি যে বিভিন্ন নেতারা এগুলা মনে করলেন যে তাদের পরিচিত লোকদেরকে দেয়, বিক্রি করে দেয়।
প্রতিটি হারভেস্টার মেশিনের মূল্য আঠাশ লাখ টাকা। ভর্তুকি মূল্য হিসেবে সরকার থেকে দেওয়া হয় অর্ধেক। তবে কৃষকদের অভিযোগ, তাদের নামে বরাদ্দ আসলেও হারভেস্টার কোম্পানির কর্মচারীদের সাথে মিলে পুরোটাই আত্মসাৎ করেছেন উপজেলা কৃষি কর্মকর্তা শাহজাহান আলী সহ কয়েকজন।
বাড়িতে এসে কাগজপত্র সই করে নিয়েছে যে তোমার নামে একটা হারভেস্টার পাস হয়েছে, তুমি স্বাক্ষর টাক্ষর করো, নিয়ে আসবো।
কিন্তু আমাদের দুইটা দিয়েছে, কিন্তু ছেলেটার দেয় নাই।
গাড়ি অর্ধেক মূল্য সরকার থেকে দেওয়া আর অর্ধেক আমাদের দেওয়ার কথা ছিল, সে টাকা নাকি এনে তারা আত্মসাৎ করছে।
এ বিষয়ে জানতে অভিযুক্ত উপজেলা কৃষি কর্মকর্তা শাহজাহান আলীর কার্যালয়ে কয়েকবার যাওয়ার পরও তাকে পাওয়া যায়নি। ক্যামেরার সামনে কথা বলতে চাননি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাও। এদিকে অর্থ আত্মসাতের বিষয়টি ধামাচাপা দিতে বাসাইল থেকে বদলি হওয়ার চেষ্টা করছেন অভিযুক্তরা। শোনা যাচ্ছে, ইতিমধ্যে বদলি হয়ে চলে গেছেন এক উপসহকারী কৃষি কর্মকর্তা। Khurshid Alam, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ছশো সাতান্ন পয়েন্ট কমে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার আটশো আটাশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক পঁয়ষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার একশো আটাশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি দশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো ছাব্বিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার সাতশো সাতষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে উনচল্লিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সকে সূচক একশো ছিয়ানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে একাশি হাজার আটশো তেতাল্লিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি শূন্য দশমিক শূন্য এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো পঁয়ত্রিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্র্যান্ড ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক তিন ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক পাঁচ সাত ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো তেইশ ডলারে, যা আগের দিনের চেয়ে সাত দশমিক তিন সাত ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ দশমিক এক সাত ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক দুই তিন ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার সাতশো বারো টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। Chicago Board of Trade December দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো আঠারো দশমিক পাঁচ শূন্য সেন্ট, যা গতদিনের চেয়ে দুই দশমিক সাত পাঁচ সেন্টস কম।
আন্তর্জাতিক বাজারে বেড়েছে তুলার দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক ছয় শূন্য সেন্ট, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক শূন্য ছয় সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। অক্টোবর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড চিনির মূল্য এখন ষোলো দশমিক তিন এক সেন্ট, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য ছয় সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একান্ন দশমিক ছয় ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক পাঁচ সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা ষাট পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো উনচল্লিশ টাকা আটাশি পয়সা, বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা তেইশ পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা একুশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা উনপঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা একষট্টি পয়সা এবং আন্তঃব্যাংকে তা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।